আশুলিয়ার বগাবাড়ি বসুন্ধরা ও আলিয়া মাদ্রাসা মাঠে বিএনপি ও অঙ্গ সংগঠনের উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বিএনপির কেন্দ্রীয় কমিটির সহপরিবার কল্যাণ বিষয়ক সম্পাদক ও ঢাকা উনিশ আসনের মনোনীত প্রার্থী ডক্টর দেওয়ান মুহাম্মদ সালাউদ্দিন বাবু প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। উঠান বৈঠক দুটি সভাপতি করেন ধামসোনা ইউনিয়ন বিএনপির সভাপতি মোখলেসুর রহমান ইলিয়াস শাহী ও সহসভাপতি আসকর আলী মিয়া। বৈঠকে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন থানা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুর গফুর মিয়া, জেলা বিএনপির সহযুগ্ম সাধারণ সম্পাদক শফিকুল আলম, জেলা ছাত্র দলের সভাপতি তমিজউদ্দিন, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক অ্যাডভোকেট জিল্লুর রহমান এবং কৃষক দলের সদস্য সচিব আবুল হোসেন মুন্সি। এছাড়া থানা স্বেচ্ছাসেবক দলের অন্যান্য নেতা, শ্রমিক ও তাঁত বিষয়ক নেতৃবৃন্দ সহ স্থানীয় নেতাকর্মীরা অংশ নেন। আলোচনায় বিএনপি ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের পরিকল্পনা ও দলীয় কার্যক্রম নিয়ে মতবিনিময় করা হয়।
হাতে সময় আছে, সেই জন্য এই তফসিল ঘোষণার আগে যতটুকু সম্ভব আমরা উঠান বৈঠকের মাধ্যমে জনগণের কাছে আমাদের।
আছে। আমি নেতৃবৃন্দকে অনুরোধ করি, প্রতি বাড়ি বাড়ি গিয়ে লিফলেট দিয়ে বসে গুরুত্ব সহকারে সম্মানের সাথে তাদের ভোট চান। আগের নির্বাচন কিন্তু আর হবে না। আমার ভোট আমি দেবো, যাকে ইচ্ছা তাকে দিব।